তোমার বদনাম কে করে জানো? যে মনে করে সে তোমার সমতুল্য নয়, তোমার কাছে সে হেরে যাবে, তাই অন্তিম অস্ত্র হিসেবে বদনামকে সে বেছে নেয়। আর সেই বদনামি মানুষগুলোকে কখনোই প্রাধান্য দিও না, তারা দেখবে বদনাম করতে করতে অনেক পিছনে পড়ে আছে আর তুমি অনেক সামনের দিকে চলে গিয়েছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা সকালে নাস্তা খাওয়ার পর থেকেই শুরু করেছি। সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। সকালে নাস্তা খাওয়ার পর আমার কাজ হচ্ছে এক হাতে একটা ঝাড়ু নেওয়া আর এক হাতে একটা কাপড় নেওয়া। একটা দিয়ে বিছনা ঝাড়বো আর একটা দিয়ে ফার্নিচার পরিষ্কার করব। আজকে আমার বড় ছেলের রুমে চলে এসেছি। এসে ওর রুমের বেডশিটটা ভালোভাবে ঝেড়ে দিলাম আর ওর রুমে যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু মুছে দিব। নর্মালি বৃষ্টি না হলে কিন্তু ধুলাবালুর যন্ত্রণা বাসায় থাকা যায় না, প্রত্যেকটা ফার্নিচার সাদা হয়ে যায়। আর ঢাকা শহর বলতে গেলে ধুলার রাজ্য। আর আমার বাড়ির পিছনে পরপর চারটা বাড়িতে একসাথে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। কনস্ট্রাকশনের কাজ চললে কি যে পরিমাণ ভালো হয় সব কিছুতে। আর সাউন্ডের যন্ত্রণা তো আর নাই বললাম, সাউন্ডের কারণে আমি সময় করে ভয়েসও দিতে পারি না। আর সারাদিনই বাসার মধ্যে একটা সাউন্ড হতেই থাকে। আমি বিশেষ করে এই পাশের জানালাগুলো লাগিয়ে রাখার চেষ্টাই করি বেশি। এই যে দেখুন আমি এখন কথা বলছি, সাউন্ড কিন্তু পাওয়া যাচ্ছে। প্লিজ আপনারা সাউন্ডগুলো ইগনোর করবেন। আসলে সময় সুযোগ করতে পারি না, যখনই সুযোগ পাই তখনই ভয়েস দেওয়ার চেষ্টা করি। সবসময় তো সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, নিজের জন্য একটু সময় বের করে যে এই সময়টা ফ্রি আছি আমি ভয়েস দিব, ওরকম একটা নির্দিষ্ট সময় আসলে বের করতে পারি না, কাজের পরে কাজ থাকেই। আচ্ছা, আমি প্রায় ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি যে ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমার বেডরুমেই থাকি। আর এই পাশের যে তিনটা বেডরুম আছে এগুলো খালি পড়ে থাকে। রাতে ঘুমাবার আগে একটু হালকা পাতলা ঝেড়ে দিই, আবার সকালে উঠে একটু টান টান করে বিছনার চাদরগুলো ঝেড়ে দিই। বিছানাটা যদি সুন্দর ও পরিপাটি করে গুছানো থাকে আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। সারাদিন কয়বার যে বিছনাগুলো ঝাড়ি। যাই হোক, আমি কিন্তু পরপর তিনটা রুমই ঝেড়ে নিয়েছি। বিছনাগুলো ঝাড়ার পর আমি সবগুলো ফার্নিচার পরিষ্কার করে ফেলবো, কিছু অফ ক্যামেরায় আর কিছু অন ক্যামেরায়।
সব কিছু ক্যামেরা বন্দি করা যায় না, যেমন সময় বেশি লাগে আর কাজ করতেও কিন্তু সময়টা বেশি যায়। চেষ্টা করি একটু একটু করে ভিডিওতে রাখার, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। দুপুরবেলা এখানে খাই না খাই, সন্ধ্যার পর কিন্তু দুই ছেলেকে ডাইনিং টেবিলেই পড়তে বসাই, আর বড় ছেলে ওর রুমে বসে, আমি সাথে বসি ডাইনিং টেবিলে। দুইজন পড়তে বসলে ডাইনিং টেবিলের কাপড় একবার এদিকে পড়ে একবার ওদিকে পড়ে। যতটুকু সম্ভব রাত্রেবেলা একটু ঠিকঠাক করে রাখি, আর সকালবেলা স্প্রে করে পুরোটা কাগজ আমি পরিষ্কার করে দিই। তারপর উপরে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো একবার মুছে দেওয়ার চেষ্টা করি। এই কাজগুলো আমার প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়ে গেছে। কাজগুলো না করলে আমার একটু ভালো লাগে না। বাসাটা যখন আমি গুছাই, পরিপাটি থাকে, আমার কাছে মনে শান্তি লাগে, চোখে শান্তি লাগে। পুরোটা বাসা যখন আমি গুছাই, গুছাবার পর একবার করে বাসাটা রাউন্ড দিই, আমার কাছে কি যে ভালো লাগে, মনে হয় যেন এখন আমার বাসাটা পারফেক্ট আছে। বাচ্চাদের জন্য আসলে ওইভাবে রাখা যায় না। আমরা মেয়েরা কিন্তু কিছুটা বন্দি খাঁচার পাখির মতোই। পাখিরা যেমন বন্দি খাঁচার ভিতরে ছটফট করতে থাকে, আমরা মেয়েরা কিন্তু চার দেয়ালের ভিতরেই বন্দি থাকি। মাঝে মধ্যে দেখবেন নিজের বাসায় অস্বস্তি লাগে, তারপরও বাসাটা যদি একটু গুছিয়ে রাখেন, সেই নিরেও কিন্তু আপনি শান্তিটা খুঁজে পাবেন। এখন আমি গত ভিডিও সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমি গত ভিডিওতে কিছু বাজার গুছিয়েছিলাম, আর সেখানে কিছু ইসরায়েলি প্রোডাক্ট চলে এসেছে, আর আপনারা কিন্তু সেই ভুলগুলো আমাকে ধরিয়ে দিয়েছেন। জিনিসটা আমার একদমই মাথায় ছিল না। আমিও চাই আমাদের দেশে ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করা হোক, কারণ আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে যে অত্যাচার চলছে, তাদের কোনো জিনিসই আমাদের ব্যবহার করা উচিত না। আমরা কিন্তু সবাই ফিলিস্তিনি ভাই বোনদের জন্য নিজ নিজ জায়গা থেকে অবশ্যই দোয়া করছি। আমরা তো আসলে যুদ্ধের মাঠে গিয়ে কোনো কিছু করতে পারবো না, কিন্তু আমরা নামাজের বিছনায় ঠিকই আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ তুমি আমাদের ভাই বোনদের, মুসলমান ভাই বোনদের হেফাজত করো। ছোট ছোট বাচ্চাদের উপরে অত্যাচারগুলো দেখলে আর সহ্য হয় না। একটা সময় ভিডিওগুলো যখন চোখের সামনে আসে, সত্যি কথা চোখ দিয়ে পানি চলে আসে। প্রত্যেকটা মুসলমান কান্ট্রিতে কিন্তু সবাই ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করছে, মিছিল বের হচ্ছে। আল্লাহ যাতে সবার দোয়া কবুল করে, তাদেরকে এই যুদ্ধ থেকে মুক্তি দান করে, আমিন। আজকে খালাকে দিয়ে বাথরুমটা একদম সুন্দরভাবে ক্লিন করেছি। বাথরুমের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো আমি বের করে রেখে দিয়েছিলাম। খালা ক্লিন করে যাওয়ার পর আবার আমি সবগুলোকে নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। আজকে আর মেশিনে কাপড় দিব না, প্রতিদিন কাপড় ওয়াশ করতে একটু ভালো লাগে না। কাপড় তো মেশিনেই ওয়াশ করে, কিন্তু নাড়তে তো আমারই হয়, কাপড় বাজও করতে হয়। কাপড় নাড়ার বাজ করাটা ইদানিং আমার কাছে খুবই বোরিং লাগছে। আজকে ভাবলাম কাপড় ধুইব না, আমি শুধু ওয়াশিং মেশিনটা একটু পরিষ্কার করে দিই। বাথরুমের পাশে যেহেতু থাকে পানি পড়ে ধুলাবালু পড়ে, তাই মেশিনটা একটু পরিষ্কার করে দিচ্ছি। আচ্ছা আপুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন, মানে চুপি চুপি দেখেন, কমেন্ট করেন না, আপনারা কিন্তু ঠিকই একটা লাইক দেন। আমার কিন্তু খুব জানতে ইচ্ছে করে কোন কোন জেলা থেকে আপুরা আমার ভিডিওগুলো দেখে। আপনারা যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনারা কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন আমার অনেক অনেক ভালো লাগবে। বিশেষ করে আমার সাইলেন্ট আপুরা, আপনারা কিন্তু চুপি চুপি ভিডিওগুলো দেখেন, মাঝে মধ্যে যখন আপনাদের ইচ্ছে হয় তখন কিন্তু আপনারা কমেন্ট করেন, আর সেই কমেন্টটা পেলে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে। আজকে কিন্তু কাজ শুরু করার আগে মাথার মধ্যে মেহেদি দিয়েছি, সাথে মেয়েকেও মেহেদি দিয়ে দিয়েছিলাম। তো ওকে গোসল করে দিয়েছি, গোসল করে চুলগুলো একটু শুকিয়ে দিচ্ছি, সে কিন্তু ভালো মজা পাচ্ছে। মুসলিমা আপু কিন্তু গত ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল, আপু তোমার মেয়েকে দেখলে আমার ছেলে মেয়ে অনেক আনন্দ পায়। আমার ছেলের নাম নুসাইব আর মেয়ের নাম নুসাইবা, তুমি তাদের নামটা নিও, তারা কিন্তু অনেক খুশি হবে। আমি যখন আয়েশা মনিকে বলেছিলাম, আয়েশা মনি নুসাইবা মনি তোমাকে আপু বলে ডাকে, আয়েশা মনি কিন্তু খুব খুশি হয়েছিল আপু তোমার নুসাইব আর নুসাইবা মনির জন্য কিন্তু অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। তোমাদের মতো আপুদের সুন্দর সুন্দর কমেন্ট আর ভালোবাসার কারণে কিন্তু আমি ইউটিউবে টিকে আছি। ইউটিউব কিন্তু খুব কঠিন ও পরিশ্রমের একটা জায়গা, খুব কষ্ট করে এখানে টিকে থাকতে হয়। অনেক কষ্ট করেছি ইউটিউবের নিচে, এখনও করছি। তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্ট করো আমার এই কষ্টের কিন্তু সার্থকতা মিলে। আমার ইউটিউব জার্নিটা কিন্তু খুব কষ্টের ছিল, চার বাচ্চা নিয়ে সংসার সামলিয়ে আমি এতটুক পর্যন্ত আসতে পেরেছি। তোমরা যদি আমার ইউটিউব জার্নি সম্পর্কে জানতে চাও বা আমি কি কি ফেস করেছি, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি চেষ্টা করব অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করার জন্য। একটা কথা কিন্তু আমরা সবাই জানি, প্রকৃত বন্ধু কখনোই ছেড়ে যায় না, কথাটা একদম সত্য। যারা তোমাকে দেখানো ভালোবাসে তারা কিন্তু কিছুদিন পর তোমাকে ছেড়ে চলে যাবে, যারা তোমাকে সত্যিকারের ভালোবাসে তারা কখনোই ছেড়ে যাবে না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে। ইউটিউবে এসে অনেক বন্ধুকে পেয়েছি যারা স্বার্থের কারণে এসেছিল, স্বার্থ পেয়ে আবার চলে গেছে, কিন্তু প্রকৃত বন্ধুরা কখনোই ছেড়ে যায় না। ঠিক তেমনই একজন প্রকৃত বন্ধুর কথা আমি আজকে তোমাদের কাছে বলবো। ফারিয়াস ফ্যামিলি ব্লগ থেকে আমার ফারিয়া আপু, আমি যখন ইউটিউব জার্নি শুরু করেছিলাম আমার কিন্তু খুব মন খারাপ হতো, কেউ আমাকে কমেন্ট করতো না বা আমার ভিডিওগুলো কেউ দেখে না। আসলে ইউটিউব সম্পর্কে আমি কিছুই জানতাম না। না জেনে কিন্তু কোনো কাজ করা আসলে ঠিক না, জেনে শুনে কিছু কাজে ডুব দেওয়া একদম পারফেক্ট। জেনে শুনে কাজ করলে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে। আমাকে যখন কেউ কমেন্ট করতো না তখন কিন্তু এই যে ফারিয়া আপু আমাকে কমেন্ট করতো। ফারিয়া আপু শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশেই ছিল, সে কিন্তু আমার প্রকৃত বন্ধু। আমি কিন্তু তার কথা সব সময় বলি। আপু কিন্তু আমাকে সব সময় সাপোর্ট করেছে। জানি না ইউটিউব নিয়ে কতটুক যেতে পারবো, আমি চাই যে আমার শুরুতে ছিল তাকে নিয়ে আমার শেষ পর্যন্ত যেতে। যারা আমাকে সাপোর্ট করো প্লিজ ফারিয়া আপুর চ্যানেলটা একবার ঘুরে এসো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। এখন একটা পার্সেল আনপ্যাক করছি। এই পার্সেলটা এসেছে শুধু রাজশাহী থেকে, আমাদের শিমুল আপুর কাছ থেকে। সবাই ব্যাগটা দেখে অবশ্যই চিনে গিয়েছো, যারা শিমুল আপুর ভিডিওগুলো দেখো তারা তো অবশ্যই বুঝতে পারবে। এখানে দুইটা থ্রি পিস ছিল, থ্রি পিসের সাথে কিন্তু একটা সারপ্রাইজ ছিল, একটা গিফট, গিফট ফর আয়েশা আম্মু। আমি তো এটা খুলে থ্রি পিস কি দেখবো, গিফট দেখেই শেষ করতে পারছি না। গিফটটা এত বেশি সুন্দর ছিল, আমি সত্যিই অবাক হয়েছি। আপু কিন্তু থ্রি পিসের সাথে আয়েশার জন্য একটা গিফট পাঠিয়েছে। আমার কাছে এটা এত ভালো লেগেছে আর এত সুন্দর ছিল।
আমি ভাবছিলাম যে এটা এখন আমি আয়েশা মনিকে দেখাবো না, যদি আয়েশা মনিকে এখন দেখাই তাহলে আমি থ্রি পিসগুলো আর খুলে দেখাতে পারবো না, কারণ সে খুব এক্সাইটেড হয়ে পড়বে। এখন আমি থ্রি পিসগুলো আপনাদের সাথে খুলে একটু শেয়ার করব। আপুকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপু এত সুন্দর একটা গিফট তুমি আয়েশা মনির জন্য পাঠিয়েছো। আয়েশা মনি চুড়িটা পরতে পারবে একটু ছোট করে দিলে, আর আংটিটা কিন্তু আমি পরতে পারবো। মা মেয়ে দুজন মিলেই কিন্তু তোমার গিফটের আইটেমটা পরবো আপু। আপুর কাছ থেকে আমি দুইটা ড্রেস অর্ডার করেছি, একটা বেগুনি সুন্দরী আর একটা কমলা সুন্দরী। আপু যখন ভিডিওতে বলেছিল কমলা সুন্দরী, কথাটা আমার কাছে এত ভালো লেগেছিল। আসলে কমলা সুন্দরী কমলা সুন্দরীর মতোই। আমি যখন ড্রেসগুলো হাতে পেয়েছি তখন বুঝতে পেরেছি ড্রেসগুলো এত ভালো আর এত ভালো কোয়ালিটির। এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ছিল, বেগুনের মধ্যে সাদা কালারটা খুব ফুটে উঠেছে। আর এখন আমি জামাগুলো দেখাচ্ছি, অল্প অল্প করে দেখাবো, একটু পর কিন্তু আমি শরীরে ধরে আপনাদের একটু দেখাবো কাপড়গুলো কেমন লাগছে। একটা সময় অনলাইন থেকে অনেক কেনাকাটা করতাম, এখন আর অনলাইনে ওভাবে নিজের জন্য কেনাকাটা করি না। আগে যেটা দেখতাম জামা সেটাই পছন্দ হতো। তো আপুর কাছে জামাগুলো দেখার পর এখন কিন্তু গরম, গরমের মধ্যে দেখবেন এই বাটিকগুলো আরামদায়ক হয়, তাই চেষ্টা করেছি দুইটা ড্রেস নেওয়ার। ইনশাল্লাহ আপুর কাছ থেকে আরও নেব। এখন আমি কমলা সুন্দরীটা খুলে দেখাচ্ছি। কমলা কালারটা এই যে একটু মানে এটা কি কালার বলে, ছাই কালার নাকি, এত ফুটে উঠেছিল কমলা কালারের মধ্যে এই ছাই কালারটা। আমার কাছে মনে হচ্ছিল এটা পরলে আমাকে কমলা সুন্দরীর মতোই লাগবে। ওড়নাগুলো কিন্তু অনেক বড় ছিল, মাথায় কাপড় দেওয়ার পর সারা শরীর সুন্দরভাবে ডেকে থাকবে। আর হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। আপনারা যারা চান আপুর পেজটি কিন্তু ঘুরে আসতে পারেন। ওয়ার উইথ শিমুল আপু কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ। এখন চলুন আপনাদেরকে জামাগুলো গায়ে দিয়ে দেখাচ্ছি। আমি যদি কাপড়ের বিজনেস শুরু করি তাহলে কেমন হবে বলেন তো? আমার কাছে তো মনে হচ্ছে একটু সময়ের জন্য আমি কাপড়ের বিজনেস শুরু করে দিয়েছি। আপুদেরকে দেখি এভাবে সুন্দর করে গায়ে দিয়ে দিয়ে দড়িয়ে দেখায়, আমারও ঠিক এমনই একটা ফিল হচ্ছিল। ভিডিওর থাম্বনেইলে কিন্তু আমি লিখেছি কাপড়ের বিজনেস শুরু করে দিয়েছি, আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। গায়ে যখন কাপড়টা ধরে দেখছিলাম আমার কাছে কিছু সময়ের জন্য মনে হচ্ছিল আমি বিজনেস শুরু করে দিয়েছি। সুন্দর লাগছে না কমলা ড্রেস আর বেগুনি কালার ড্রেস, কোন ড্রেসটাতে বেশি সুন্দর লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু দুইটা ড্রেসই খুব পছন্দ হয়েছে। কাপড় দেখাও শেষ, দেখানোও শেষ। এখন চলুন দেখি আয়েশামণি গিফট দেখানোর পরে কেমন রিয়েকশন করে। আমি ওকে ডাকছিলাম, আসো একজন আন্টি তোমার জন্য একটা গিফট পাঠিয়েছে। সে বসলো, এখন কিন্তু তাকে গিফটটা দেখাচ্ছি। সে কিন্তু গিফট পেয়ে অনেক খুশি। আসলে মেয়েরা কিন্তু ছোটোখাটো যে কোনো একটা গিফট পেলে অনেক খুশি হয়ে যায়, যেমন আমি খুশি হই আয়েশামণিও কিন্তু তেমনই খুশি হয়েছে।
আলহামদুলিল্লাহ আপু, তোমাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আয়েশামণির গিফট দেখাতে দেখাতে আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।